উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মান্যবর চেয়ারম্যান থেকে শুরু করে সদস্যবৃন্দ পর্যন্ত, বিশেষ করে মাসলাকে আলা হযরত এর অনুসারী সকল সুন্নি জনতা, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। এখানে যিনারা উপস্থিত হয়েছেন, সকলেই আমার উস্তাদ, না হলে আমার উস্তাদের সমতুল্য। যেখানে মুরব্বীরা থাকেন, সেখানে স্টেজে ওঠাটা আমার দৃষ্টিতে আমি বেয়াদবি মনে করি। এরপরেও আয়োজক কমিটি উপরে আসতে বলেছেন, হুকুম পালন করার জন্য উপরে আসা। আলা হজরতকে নতুন করে চেনানোর জন্য নতুন প্রজন্মের কোনো দরকার নাই। কারণ মৌলভী আশরাফ আলী থানভী তিনি নিজেই বলছেন, আহমদ রেজা বেরলভী মরহুম মগফুর আমার কাছে যথেষ্ট সম্মানের পাত্র। তিনি আমাদেরকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি বা বেয়াদবি প্রদর্শনকারী মনে করেন। প্রকৃতপক্ষে রাসূল প্রেমে বিভোর হয়ে তিনি এই কথা বলেছেন। তাহলে এক কথায় মৌলভী আশরাফ আলী থানভী তিনি আলা হজরতের পরিচয় এইভাবেই দিচ্ছেন, যারা দয়াল নবীর পক্ষে তারা মাসলকে আলা হজরতের, যারা দয়াল নবীর বিপক্ষে তারাই বাতেল আকীদা। তা আলা হজরতকে নতুন করে চিনানোর জন্য আমাদেরকে নতুন কোনো গবেষণার দরকার নাই। আলা হজরতের কর্ম, আলা হজরতের লিখনি আজ নয়, আমি নয়, মিশরের প্রখ্যাত ডক্টর খালেদ সাবিত বলছেন, একটা নিয়ম আছে, প্রতি শতাব্দীতে এক একজন মুজাদ্দিদ আছে। খালেদ সাবিত বললেন, আমি গবেষণা করে এই কথা বলতে বাধ্য হলাম, যদি আল্লাহ কিয়ামত পর্যন্ত আর মুজাদ্দিদ না পাঠায়, উম্মতের আর মুজাদ্দিদ লাগবে না। এক আলা হযরত কিয়ামত পর্যন্ত ওনার কিতাব উম্মতের ফয়সালার জন্য যথেষ্ট। সেই জন্য সেই জন্য কোনো ব্যক্তির কথায় ইমামে আহলে সুন্নত নির্বাচিত হয় না। আরব আজমের ওলামায়ে কেরাম শতাব্দী আগেই আলা হজরতকে ইমামে আহলে সুন্নত ঘোষণা করে দিয়েছে। তাই নতুন করে আলা হজরতকে চিনানোর দরকার নাই। তবে আমাকে তরুণ প্রজন্মের প্রতিনিধি বলেছেন, আমি তরুণ প্রজন্মের প্রতিনিধি নয়। আজকে দু তিনটি কথা বলবো, যেই কথাগুলো আমাদের যুবকদের বড় দরকার। আমি নেতা হতে আসিনি, আমি একজন কর্মী হয়ে বাঁচতে চাই, আমি একজন খাদেম হয়ে বাঁচতে চাই। সেই জন্য আমি কোনো নির্দিষ্ট বলয় তৈরি করার জন্য কখনো কাজ করি নাই, এখনো কাজ করব না, আগামীতেও আমার বলয়ের কোনো দরকার নাই। আমি হুসাইনি হয়ে বাঁচতে চাই, আমি শাহেনশাহে সিরকোটের গোলাম হয়ে বাঁচতে চাই, আমি আল্লামা হুজুর কিবলার মুরিদ হয়ে বাঁচতে চাই। আমার নির্দিষ্ট কোনো মঞ্চের দরকার নাই। আমার দরকার ছিল সুন্নিয়ত যখন অপমানিত হয়েছে, আমি তখন মঞ্চে নয়, আমি যুবকদের সাথে মাঠে নেমেছি, মুরব্বীদেরকে আমার নেতা বলে আমি ডাক দিয়েছি। সুতরাং যারা নেতাদের কান ভারী করে দিচ্ছেন, তাদেরকে জানিয়ে দিতে চাই, আমি মূলধারার বাহিরে গিয়েও নয়, আমি ওস্তাদদের একজন নগণ্য ছাত্র হয়ে বাঁচতে চাই। সুতরাং আমি নেতা নয়, আমি একজন কর্মী। আমি কোনো নেতৃত্ব দিতে চাই না। সেই জন্য আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশ যেই কেন্দ্রীয় কমিটি আছেন, ওনারাই আমার নেতা। আহলে সুন্নত ওয়াল জামাত ওনারাই আমার মূল। আঞ্জুমান রহমানিয়া ট্রাস্ট ওনারা আমার মূল। গাউসিয়া কমিটি এটা আমার মূল। এই মূল ধারা থেকে বের হয়ে নতুন কোনো দল করার ইচ্ছেও নাই, সামনেও ইচ্ছে থাকবে না। সেই জন্য আমরা আমার বাবা থেকে শিখেছি, বাবা আমার শাহেনশাহে সিরকোটের কদমে আমরা নসল বা নসল এসেছি। আমাদের আগে যা ছিল আমরা সব বাদ দিয়ে দরবারের গোলাম হয়েছি। কখনো নেতা হতে চেয়েও না, আওলাদে রসুলের গোলাম হয়ে জিন্দেগি পার করে দিও, এতেই তোমার সফলতা রয়েছে। এটাই আমার শুধুমাত্র কয়েকটি আন্দোলন আমি শরিক হয়েছিলাম, নির্দিষ্ট কোনো বলয় দেখানোর জন্য নয়। একজন সুন্নি আলেম কারাগারে গিয়েছে, আমি মনে করেছি সুন্নিয়ত কারাগারে চলে গেছে। এই বিশ্বাস থেকে আমি মাঠে ময়দানে নেমেছি, কাউকে হেয় করার জন্য নয়, একজন হুসাইনি পরিচয় দেওয়ার জন্য। যখন দেখলাম আমার বোনের ইজ্জত টানাটানি হচ্ছে, আমার বোন ধর্ষণের শিকার হচ্ছে, সুন্নিয়তকে অপমানিত করতে চায় বাতেলগুলো, তখন আমি আহলে সুন্নত ওয়াল জামাতের ব্যানারে, নিজস্ব কোনো ব্যানারে নয়, আমি ব্যক্তির নাম দিয়ে নয়, আমি আহলে সুন্নত ওয়াল জামাত সর্বস্তরের সুন্নি জনতার ব্যানারে মাঠে নেমেছিলাম। সুতরাং আমি নেতা নয়, আমি একজন কর্মী। আমি কারো নির্দিষ্ট কোনো বলয় রেডি করতে চাই না, কারণ সুন্নিয়তের এই মতানৈক্যের সময়ে আমি শুধুমাত্র এইটুকুই বলেছিলাম, যুবক মুরব্বীরা অনেক খেদমত করেছে, ওনাদের খেদমত আমরা যদি 100 বৎসর করি, এরপরেও মুরব্বীদের ঋণ আমরা আদায় করতে পারবো না। আমি শুধু এইটুকু বলেছিলাম, আমরা মুরব্বীদেরকে গালি দিব না, মুরব্বীদেরকে বকা দিব না, মূল ধারার পক্ষে আমরা কাজ করে যাব।
এটাই আমার শেষ বক্তব্য। তা আমি ওলামায়ে কেরামের প্রতি একটাই নসিহত, যদি কেউ আমার ব্যাপারে আপনাদেরকে বলে থাকে আমি নির্দিষ্ট বলয় বানাচ্ছি, আমি নেতৃত্ব দিতে চাই, আমি আপনাদের প্রতি করজোড় আরজ করব, আমার বাবা যদিও বা এখানে এখন আসে নাই, আপনারাও তো আমার বাবা। আমি যদি ভুল করি, শাসন করার ক্ষমতা তো আপনাদের আছে। আমি যদি কোনো দিকে চলে যাই, আঞ্জুমান রহমানিয়া ট্রাস্ট এটা তো আমার অভিভাবক, গাউসিয়া কমিটি এটা তো আমার অভিভাবক, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ এটা তো আমার অভিভাবক। কান কথা না শুনে যদি আপনারা জুতো দিয়ে দুটো মাথা পরে দিয়ে আমার বিচার করে দেন, আমি এতেই সন্তুষ্ট হব। কারণ আমি বেয়াদবের ঘরে জন্ম নেই নাই, আমি গোলামের ঘরে জন্ম নিয়েছি। সুতরাং আমি বেয়াদব নয়, আমার পরিচয় গোলাম ইবনিল গোলাম, গোলামের ছেলে গোলাম। সেই কারণে যদি কেউ আমার ব্যাপারে আপনাদেরকে কান ভারী করে তোলে, আমি অনুরোধ করব, আমি বেয়াদব নয়, আমার বিচার আপনারা করতে পারবেন। আমার বিচার চেয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।